প্রথম স্টেপে রাখছে একটা গাড়ি, দ্বিতীয় স্টেপে আছে আর একটা গাড়ি, আর আছে এখানে আপনার রাস্তা বন্ধ করে রাখছে দেখেন রশি দিয়ে, ওই দেখেন। মোটামুটি রাস্তার অর্ধেকের বেশি, এই দেখেন এক সরি অর্ধেকের বেশি জায়গা দখল করে রাখছে। এগুলো সরকারি রাস্তা দখল করে সিঁড়ি বানাইছে। হুম, দেখেন এভাবে রাখার কোনো রাইট নাই। এই দেখেন আবার এই ঝুলাই দিয়েছে, এই দেখেন ঝুলাই ঝুলাই, এই দেখেন এখান থেকে চলার কোনো পরিবেশ নাই অবশ্য। দেখেন অবস্থা, দেখেন দেখেন এগুলো হাতে করে ঘুরে ঘুরে মহল্লা কিন্তু বিক্রি করা যায়, এই দেখেন, কিন্তু সেটা না করে সে রাস্তা জুড়ে মানুষের ক্ষতি করতেছে।